বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত ৫ই আগস্ট স্বৈরাচার প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যান। এরপর থেকে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে যায়। ভারতে ইলিশ রপ্তানি বন্ধের পরেও বাংলাদেশে কেন কমছে না ইলিশের দাম, জানবো ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে। দর্শক, আমরা এখন আছি রাজধানীর যাত্রাবাড়ি মাছের আড়তে। আপনাদের সাথে আছি আমি ফয়সাল আহমেদ। ছিলেন
আমি এই মাছটা 2024-এ ক্রয়ই করিনি, এর দাঁড়িয়ে যাইনি ভয়তে যে দাম।
কেন?
ভারত যে মাছ নেয় না, এটা কোনো আসলে একটা ভুয়া কথা।
ইলিশ মাছ কিনছি, ওই যে মাথা কাটাগুলো যেগুলো আর কি কম দামে বিক্রি করে।
সিজনের আর মনে করেন 10-15 দিন আছে, এর ভিতরে যদি ইলিশ যদি না খাইতে পারো তাহলে ইলিশ মাছের দাম আরো বাড়তে থাকবো।
ব্ল্যাক ইলিশ যায় এবং হ্যাঁ, কুমিল্লা না ত্রিপুরা কোন বর্ডারে 400 কেজি ধরাও খেয়েছে। আমি এটা টিভির বিভিন্ন চ্যানেলে দেখেছি।
এখন হচ্ছে বাংলাদেশে দাম কেন কমতেছে না? আপনি
কেন কমতেছে না এটার সঠিক জবাব হলো, ভারতের কিছু গদিদার আছে, ওরা যে বাংলাদেশ জালিয়াদেরকে গদিদারকে দাদন দিচ্ছে, টাকা দিচ্ছে ইউএসএ ডলারের মাধ্যমে, এলসির মাধ্যমে। আমাদের সাধারণ মানুষের এখনো বাজারে আসলে শ্বাস করতে কষ্ট হয়। স্বল্প আয়ের লোক আমরা স্বল্প আয়ের লোক।
গোপনীয়ভাবে এখন কোনো জায়গায় কোনো জায়গায় চেক নাই, যার যেমন ইচ্ছা সেভাবে নিতে আছে। আপনারা প্রচার করতেছেন যে আসলে কি ভারতে না মাছ যায় না, আমাদের মাছ দাম বাড়তি কেন, এটা হলো একদম ভুয়া কথা। প্রচুর পরিমাণ মাছ যায়, প্রচুর পরিমাণ মাছ যায়। আমাদের সকালবেলা আসলে দেখবেন ককসিট করে বস্তা করে ওরা মনে করে যে নাইটে সারে, প্রচুর পরিমাণ ডেলি মাছ যেতে আছে। এই কারণে আমাদের মাছের দাম একটু বাড়তি। আর হলো কোনো জায়গায় চেক নাই, এক সর্বদল কোনো জায়গায় চেক নাই, পুলিশও গাড়ি দেখলে সবকিছু ছাড়ে দেয়। এই কারণে একমাত্র মাছের একটু সংকট, মাছের দাম একটু বাড়তি, এই হচ্ছে আসল কথা।
ইলিশের দাম যেগুলো ভালো মাছ ওগুলোর দাম বেশি আছে, ওই যে ছোটগুলোর দাম একটু কম আছে, যেগুলো মধ্যবিত্ত মানুষ খেতে পারে। সরকার পতনের পরে যে মাছগুলা আমাদের মনে হচ্ছে যে এখন ইন্ডিয়া পাচার হইতেছে না, যার কারণে বাজারে ইলিশ মাছের চাপ একটু বেশি। হ্যাঁ, অন্যান্য মাছগুলো বাজারে কম দামে পাওয়া যায়। এই সরকার পতনের পরে মাছ ব্যবসায়িকেরা যারা আছে তাদের জন্য করুণ অবস্থা আর কি।
হয়তো ইন্ডিয়াতে যদি পাচার যদি হয় তাহলে ইলিশের দামটা একটু বেশি বাড়ে, আর ইন্ডিয়াতে যদি পাচার যদি না হয় তাহলে বাংলাদেশের মানুষ যে রিক্সা যে চালায়, যে দিনমজুরি চালায়, যে কাজ করে, ও একটু কমে খাইতে পারে, কিভাবে ওর একটু আশ্বস্ত থাকে, সিজন আছে আমি একটা ইলিশ মাছ খামু। যেমন যেই সিজনে যেই ফল আসে ওই ফলের একটু রপ্তানি বেশি হয়, আবার ওই ফলটার একটু ভালো মাছের একটু ভালো দাম হয়। যেমন বরিশাল ভোলার মাছটা, এটা একটু আপনার মনে করেন একটু দাম একটু বেশি হইব। আর যেটা চিটনের মাছ, যেটা মনে করেন বার্মার মাছ, ওই মাছের দামটা একটু কম হইব, ঠিক আছে। এখন মনে করেন ইন্ডিয়াতে মনে করেন পাচার হয় কি না হয় না, এটা তো মনে করেন কোনো আমরা জানি পাচার হয় না, তবে অনেকে পাচার হয়, ঠিক আছে। তারপরে আপনার এখনকার যেই 200 গ্রামের মাছটা, ওই মাছটা বেচতে হয় 550-600 টাকা কেজি, 100 গ্রামের মাছটা 400 450 টাকা কেজি বেচতে হয়। তারপরও এই ইলিশ মাছের রপ্তানির বেশি অনুযায়ী আজকে 2 দিন বৃহস্পতিবার শুক্রবার আজকে একটু মাছটা একটু চাপ বাড়তি, তারপরও একটু মাছের দাম মোটামুটি দাম আছে। হয়তো আগামী অভিযান যে 10 তারিখে, আগামী মাসের 10 তারিখে অভিযান, এই অভিযান পর্যন্ত ইলিশ মাছের চাপটা একটু বাড়তে থাকবো, চাপটা একটু বাড়তে থাকবো। এর ভিতরে যদি পাবলিক যদি ইলিশ মাছ যদি খাইতে পারে তো খাইতে পারবো হয় বল।
6 মাস পর আইসা দেখ মাছের দাম বলে 500 টাকা আছে, যে মনে করছে 300 হইলে ভালো হইতো, আসলে সে 6 মাস পর আসছে। 6 মাস পর দেখ ইলিশ মাছের দাম করলে কোনো সময় কমে নাই। এরশাদ কোন আর আমাদের প্রধানমন্ত্রী বর্তমান শেখ হাসিনা এও কোন আর তত্ত্বাবধায়ক সরকার কোন, কোনো সময় ইলিশ মাছের দাম কমে নাই। এখন কমে নাই কারণ হলো এই মাছটা যেই তেল দিয়ে পুড়িয়া আনে, ধরিয়া জেলে ধরে আনে, ওদের খরচটা বেশি। আনতে আনতে একটা মনে করেন 500 টাকার মাছটা পড়ে যায় 700 টাকা। আমাদেরও লাভ হয় না তেমন বেশি, আর জাইলারও পায় না। এটা খাইতে তেলালারা, এটা খাইতে আছে বাড়ালারা, খাইতে আছে মনে করেন যে সিন্ডিকেট আছে না, তারাই করতে আছে। আসলে মাছটার দাম করলাম অতিরিক্ত বেশি না, এ জায়গা তো কম আছে। আইতে আইতে আমাদের মনে করেন যে মাছ প্রায় ধরো 10 কেজি, প্রায় 5 কেজি, তাদের একটা খরচ আছে না, এই খরচটা উড়াইতে গেলে মনে করেন বাজারের সাথে মিল করতে গেলে এই জিনিসটা এরূপ দাম থাকে আর কি।